হাই গাইস, তো আমাদের স্কুলে আজকে sports এর hit আছে, তো তাই আমি সেখানেই চললাম। তো চলো তোমাদের সাথে সেখানে গিয়ে দেখা হচ্ছে, তোমরা ব্লগটা দেখতে থাকো। টাটা।
চলো তোমরা ব্লগটা দেখো, আমরা ওখানে গিয়ে দেখা করছি। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এই দেখো তালা মেরে দিচ্ছি। চলো তালা মেরে এই বেরোবো, চলো রাস্তায় দেখা হচ্ছে।
তো চলো আমরা যাচ্ছি এখন রাস্তার মধ্যে। এ দেখো ইনি চললেন, দেরি হয়ে গেছে প্রচণ্ড। কথা বল।
তো আমরা ওখানে গিয়ে দেখা হচ্ছে সিধা মাঠে।
প্রচণ্ড দেরি হয়ে গেছে, চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে।
ওইদিকে গিয়ে ওইদিকে গিয়ে
এখানে দুনিয়ার রাজ্যের টোটো আসছে, কিন্তু একটা টোটোও নিয়ে যাচ্ছে না আমাদেরকে। যেতে যেতে পাগল হয়ে গেলাম। 2:30টার মধ্যে পৌঁছাতে বলেছে, আর আমাদের অনেক দেরি হয়ে গেছে,
তো আমাদের প্রচুরই লেট হয়ে গেছে এখন, তাই তাড়াতাড়ি যেতে হবে।
হাঁপিয়ে গেলাম যেতে যেতে, দেখো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের যেতে যেতে, মানে এখানেই মনে হচ্ছে রান দিচ্ছি আমরা।
পুরোপুরি অবস্থা খারাপ হয়ে গেল। এখানেই দৌড় প্র্যাকটিস হয়ে গেল।
ও চলো, হে দেখো আগে এই মাঠটাই হতো, এখানে হলেও হতো, এখন এই মাঠটা বন্ধ করে দিয়েছে, তো এখন অন্য মাঠে হচ্ছে। এটা আমার বাড়ি থেকে অনেকটাই কাছে হতো, এখন অনেকটা যেতে হবে, কোথায় তাও চিনি না আমি মাঠটা। চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি মাঠের কাছাকাছি।
ওই দেখো মাঠ।
তো এখানে চলে এসেছি, এখানে খুব সুন্দর ঠাকুর বানাচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কীরকম ঠাকুর বানাচ্ছে।
তো এই দেখো এখানে খুব সুন্দর ঠাকুরগুলো, খুব বড় বড় ঠাকুর বানাচ্ছিল। আর এদিকে রাস্তার এই সাইডে কিছু মানে ঠাকুর রঙও করছিল, সেগুলো আমি তুলিনি, এটাই দেখা হলো তোমাদেরকে দেখানোর জন্য তুললাম। দেখো ঠাকুরগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই আমরা মাঠের কাছাকাছি এবার চলে এসেছি। এই তো মাঠে চলে এসেছি, দেখো সবাই চলে এসেছে, আমি সবার লাস্টে এসেছি। আর এখানে দেখো সব তৈরি করছে ওদেরকে রানের জন্য। এই যে সামনেই দাঁড়িয়ে আছে গ্রিন সোয়েটার, এই দৌড়তে লাগলো, কিন্তু কিছুই হতে পারেনি, ও লাস্ট হয়েছে, লাস্ট হয়নি মানে হতে পারেনি কিছু। দেখো দৌড়ে দৌড়ে আসছে, দেখো বন্ধুগুলোও দৌড়ছে, ওরাও কিছুই হতে পারেনি। প্রথমে একটা ফ্রেন্ডই হয়েছিল, আর মেয়েদেরকে সবাইকেই নিয়েছিল দেখো। আর এই যে এবার বস্তা দৌড়ের জন্য তৈরি করছে, ওই যে লাস্টের দেখো সেকেন্ড নাম্বারেরটা হচ্ছে সোনু। তো ও বস্তা দৌড়ে খুব সাবধানেই খেলছিল, যেহেতু ওর হাত ভাঙা আছে তাই। তো এই যে একজন পড়ে গেল, ও ভালোই দৌড়ছিল, লাস্টের দিকে আর ধরতে পারলো না। এই যে, তো এখানে বস্তা দৌড়েও কিছু হয়নি, রানেও কিছু হতে পারেনি ও। হ্যাঁ, ওর দুটো ফ্রেন্ড হয়েছে, দুটো না সরি তিনটে ফ্রেন্ড হয়েছে, রানেও পেয়েছে, আবার তোমার বস্তা দৌড়েও পেয়েছে। তো এই যে ও একটাতেও কিছু হতে পারেনি বলে ওর মন মেজাজ খারাপ, প্রচণ্ড খারাপ। দেখো না রেগে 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 কেমন চললো, এতটাই মন খারাপ হয়ে গেছে, কিছু হতে পারেনি। আসলে হারটাকেও সহজে মানতে পারে না, ওই জন্য দেখো কেমন রেগে গেছে, মুখটা দেখো শুধু কেমন করে চললো, মানে পাগল না পাগল। তার জন্য ওর জন্য একটু পেয়ারা কিনে দিলাম, কারণ পেয়ারা মাখা খেতে খুব পছন্দ করে।
আর রেগেও ছিল, মন মেজাজও ভালো ছিল না ওর, তাই ওর মন ভালো করার জন্য একটু পেয়ারা কিনে দিলাম। তো তাও ওর মনটা ভালো হচ্ছিল না কো, ও মানে খুবই রেগেছিল, কিছুতেই বোঝাতে পারছিলাম না। তো তোমরাই বলো, হার জিত তো আছে তাই না? এত মানে হেরে গেলেই ওর মন খারাপ হয়ে যায়। তো এই যে পেয়ারা মাখাচ্ছে, চলো পেয়ারাটা খুব সুন্দর করে মাখিয়ে দিল, মাখাচ্ছে আর কি, মাখানো হয়নি। তো ও ওটাই খাবে বলছিল, তো ওটাই কিনে দিলাম। তো এই যে হারটাকে মেনে না নিতে পেরে পেয়ারা নিয়ে এখন যাচ্ছে, আবার বলছেন আমি তো ইচ্ছা করেই বস্তা দৌড়ে হেরেছি, শুনতেই পাচ্ছ তোমরা।
আমি বস্তা দৌড়ে আমি বস্তা দৌড়ে চাইলেই জিততে পারতাম, কিন্তু আমি জিতিনি ইচ্ছে করে, কারণ বেশি জোরে করলে আমি নিচে পড়ে যাই।
আসলে ও একটু ভয়েই ছিল বস্তা দৌড়টাকে নিয়ে, যেহেতু ওর হাতটা ভাঙা ছিল, তো আগের বছর হাত ভেঙে গেছিলো ওর ফেব্রুয়ারি মাসে, তো যে যদি পড়ে যায় আবার যদি কিছু হয়।
ওই দেখলে একটা ছেলে পড়ে গেল, ওই জন্যই আমি আস্তে আস্তে যাচ্ছি।
তো এই দেখো পেয়ারা নিয়ে দাঁড়িয়ে আছে, মুখটা দেখো শুধু। আর এই যে আবার পেয়ারা নিয়ে চললো, রেগে রেগেই যাচ্ছে ও, ওর মুড ঠিক করতে আজকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো টাটা।